আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, ও বাবা আবু বকর, বাবা আবু বকর, আমার দমের কষ্ট হয় কিনা সব কথা পরে খুলে বলবো, আগে বলো না সূর্য কি ডুবে গেল নাকি, সূর্য কি অস্তমিত গেল নাকি? আমি রাসূলুল্লাহর আসরের নামাজটা পড়া হয় নাই।
একটু সুবহানাল্লাহ বলতে পারলেন না? কি বুঝলেন? নবী বেহুশ হয়ে পড়েছিলেন, হুঁশ ফিরতে আবু বকর হুজুর জিজ্ঞাসা করছে আপনার কোনো কষ্ট হচ্ছে কিনা? আর আল্লাহ রসুল কি বললেন? কষ্ট হচ্ছে কিনা পরে বলবো, আগে বলো সূর্য ডুবে গেছে, আমার কি করা হয়নি?
আসরের নামাজটা পড়া হয়নি আবু বকর। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, সূর্য ডুবে যায় না, সূর্য ডুবে যাওয়ার পূর্ব মুহূর্ত, কিছু সময় পরে সূর্য ডুবে যাবে। আল্লাহ নবী বললেন, বাবা আবু বকর, আমার হাত দুটো ধরে দাঁড় করিয়ে দাও, আমি নামাজটা আদায় করে নি।
জোরে বলেন না।
আল্লাহ নবী বললেন, ও বাবা আবু বকর, হাত দুটো দাও, হাত দুটো ধরে দাঁড় করিয়ে দাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, হুজুর আপনার সমস্ত শরীরটা রক্তাক্ত, খুন আর খুন, হুজুর আপনি এখন একটু বিশ্রাম করুন, মাগরিবের নামাজের পরে নাই নামাজ কাজা পড়ে দেবে। আল্লাহ নবী বললেন, না ও আবু বকর, বেঈমানেরা আমাকে পাথর দিয়ে মেরেছে বাবা, পাথরের আঘাতে সমস্ত শরীরটা জ্বালা যন্ত্রণা করে, অপরদিকে যদি নামাজ ছেড়ে দিই রুহের কষ্ট বেড়ে যাবে, রুহের যন্ত্রণা বেড়ে যাবে। ও আবু বকর, পাথরের আঘাতের যন্ত্রণা সহ্য করতে পারছি, নামাজ ছেড়ে দিয়ে রুহের যন্ত্রণা সহ্য করতে পারবো না। ও আবু বকর, হাত দুটো ধরে দাঁড় করিয়ে দাও। আল্লাহর নবীর হাত দুটো ধরে দাঁড় করিয়ে দেওয়া হলো। আল্লাহর নবী ওই পরিস্থিতিতে আসরের নামাজ আদায় করেছিলেন।
মুসলমানের ছেলে তুমি কি করতেছো?
আহ
সাপ্তাহিক জুমার নামাজটাও পড়ো না।
সাপ্তাহিক জুমার নামাজটাও বড়, আবার বুক ফুলিয়ে বলছো আমি মুসলমান, ঘোড়ার কচুর মুসলমান তুমি, কিসের মুসলমান তুমি?
আল্লাহ নবী দেড় হাজার বছর আগে নূরের জবানে বলে গেলেন, মান তারাকা সালাসা জুমাতিন মিন গায়রি উজরিন কুতিবা মিনাল মুনাফিকিন। আল্লাহ নবী বললেন, যারা বিনা কারণে পরস্পর তিনটে জুমা ছেড়ে দেবে।
কটা? একটু জোরে বলেন না।
যে ব্যক্তি বিনা কারণে বিনা ওজনে পরস্পর তিনটে জুমা ছেড়ে দেবে, ওই ব্যক্তির নাম মুসলমানের খাতা থেকে কেটে মুনাফিকের খাতায় লেখা হয়।
নাউজুবিল্লাহ বলুন।
মুনাফিকের ঠিকানা কোথায়? আল্লাহর কোরআন সাক্ষী দিয়েছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকের ঠিকানা হলো জাহান্নামের নিম্নতম স্থান।
কোথায়? জাহান্নামার নিম্নতম স্থান। নিম্নতম স্থান মানে একেবারে তাহতা সারা। আর জাহান্নামার ডিপ কতটা জানেন? চলুন একটু মদিনা শরীফ থেকে ঘুরে আসি।
আপনাদের মদিনাতে যেতে মন চায় না? চায় না? চলুন তো একটু ঘুরে আসি। দরুদ শরীফ আল্লাহুম্মা, জোরে জোরে পড়ে, জোরে জোরে পড়ে।
मुझे नाज है अपनी खुशकिस्मती पर, मेरे हाथ में गए दामने मुस्तफा की। नगम है फुआर का न तूफा का परवाह, मैं डूबूंगा फिर भी किनारा करूंगा। अल्लाहुम्मा सल्ली अला
पढ़ो बाबा গোলামে মোহাম্মদ हूँ मैं, क्या डर है मुझको, गुलामे में उनकी गुजारा करूंगा। अजल से पड़ा हूँ मैं कदमों में उनकी, जुदाई न हरगिज़ गवारा करूंगा। अल्लाहुम्मा सल्ली अला।
পড়ো বাবা সকলে একটু জবান খুলে বলুন আল্লাহু আকবার, আর একটু মহব্বতের সঙ্গে বলুন আল্লাহু আকবার।
ও আমার মায়েরা, জাহান্নাম কতটা ডিপ হবে? আল্লাহ নবী একদিন সাহাবীদের নিয়ে বসেছিলেন। হঠাৎ আল্লাহ নবী সাহাবীদের লক্ষ্য করে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবীরা, তোমরা কি কোনো আওয়াজ শুনতে পেয়েছো? না ইয়া রাসূলুল্লাহ। কিসের আওয়াজ? আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আল্লাহ পাক জাহান্নামের উপর থেকে একটা পাথর ফেলে দিয়েছেন, ওই পাথরটা এই মুহূর্তে জাহান্নামের নিচে গিয়ে পৌঁছালো। আমি রাসূলুল্লাহ ওই পাথরের আওয়াজ শুনতে পেয়েছি। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, জাহান্নামের উপর থেকে বড় একটা পাথর যদি ফেলে দেওয়া হয়, ওই পাথরটা জাহান্নামের নিচে পৌঁছাতে সত্তর বছর সময় লাগবে।
কত? যারা বিনা কারণে পরস্পর তিনটে জুমা ছেড়ে দেবে, ওদের ঠিকানা হবে ওই কোথায়? ওই সত্তর বছর। আল্লাহ আকবার। আল্লাহ আমার সোনার ছেলেদেরকে হেদায়েত দেন,
বলুন আল্লাহুম্মা আমিন।
আহ আল্লাহ হেদায়েত দেন।
আর একদল মুসলমান আছে জুমার নামাজ পড়ে ঠিকই, কিন্তু ওদের ভিতরে আবার দুটো দল।
এক দল তো আছে টোটাল, বলুন বলুন, পড়ে না। আর আর এক দল আছে নামাজ পড়ে, কিন্তু ওর ভিতরে আবার
জুমার দিনে টোটালে বাইশ রাকাত নামাজ। কত? দুই রাকাত নামাজ হলো তাহিয়াতুল উযুর নামাজ, দুই রাকাত নামাজ তাহিয়াতুল মসজিদের নামাজ, চার রাকাত নামাজ ক্বাবলাল জুমার নামাজ, দুই রাকাত নামাজ ফরজ নামাজ, চার রাকাত নামাজ বাদাল জুমার নামাজ, চার রাকাত নামাজ আখিরি যোহরের নামাজ, দুই রাকাত নামাজ সুন্নাতুল ওয়াক্তের নামাজ, দুই রাকাত নামাজ নফল নামাজ। যারা জুমার নামাজ পড়ে ওদের ভিতরে দুটো দল, একটা দল আছে জুমার দিনে দু রাকাতের বেশি নামাজ পড়ে না, শুধু দুটো ফরজ নামাজ পড়ে, ফরজ নামাজ পড়ে অমনি পালিয়ে যায়।
আছে না নেই? আপনাদের মসজিদ কোথায়? হ্যাঁ, আবার বলতেছে আমি দাদা হুজুরের কে ভক্ত। আমার দাদা হুজুর কি দুরাকাত পড়ে মসজিদে পালিয়েছে? আরে কথা বলেন না কেন আপনারা? পাঁচ হুজুর কি দুরাকাত ফরজ পড়ে পালিয়েছে? তাহলে আমরা দাদা হুজুরের ভক্ত দুরাকাত পড়ে পালাচ্ছি মানে তুমিও কাগজে লিখে ছাড়তেছো না? হ্যাঁ দাদা হুজুর। আমি অনেক জায়গায় বলেছি, খোকা জুমার দিনে মসজিদে তালা মেরে দে। তালা মারতে বলেছি ওই সময় যখন দেখবি যে টোটাল লোক সব মসজিদে ঢুকে গেছে, এইবার তালা মার। কেন মার? না, আমি তার একটা কারণ দেখিয়েছি, কারণ দেখিয়েছি। আমাদের সঙ্গে জুমার দিনে আমাদের ছোট ছোট ছেলেদেরকে মসজিদে নিয়ে যাই না, ছোট ছোট ছেলেদের হাত ধরে নিয়ে যাই না, চল বাবা চল। ওই ছোট্ট ছেলেটা দেখতেছে ওর বাপ দুরাকাত পড়ে পালাচ্ছে, চাচা দুরাকাত পড়ে পালাচ্ছে, দাদু দুরাকাত পড়ে পালাচ্ছে। তাহলে ওই ছেলেটা আমাদের দেখে শিখছে যে জুমার দিনে মনে হয় দুরাকাতের বেশি আর, ওই জন্য বলেছি তালা মেরে দে, টোটাল পড়বি তারপর তালা খুলবো। একজন বলতেছে হুজুর তালা মারলে যদি পেশাব লাগে, তার মানে ওর ভিতর দিয়েও কিন্তু বেরোবার কি রাস্তা করতেছে, হুজুর যদি পেশাব লাগে। আমাদের জীবন তো আমাদের জীবন তো ক্ষয় করে ফেলেছি, অন্তত আমাদের ওই সোনার টুকরাদের জীবনটা জানো নষ্ট নয়।
তাই এত হুজুর নামাজ পড়ে না,
যেটা আমরা সপ্তাহে একদিন পড়ি তো নাকি?
এই নামাজটার কত গুরুত্ব দেখেন। আল্লাহ নবী মেরাজের রাতে আল্লাহ পাক আমাদের নবীকে জান্নাত দেখিয়েছিলেন।
সুবহানাল্লাহ বলবেন না? বাড়ি গিয়ে বলবেন নাকি? একটু মহব্বতে বলেন না, করে তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। আহারে, আমার পূর্ব মেদিনীপুর আর পশ্চিম মেদিনীপুর, আমার টাইম থাকে ফজরের নামাজের পরে উঠি আমি। কখন বলেছি? ফজরের পরে উঠি আর নটা সাড়ে নটা পর্যন্ত চালাই। তো অনেকে বলে হুজুর তখন কি লোক থাকে, এবার তুই আমার সঙ্গে চল। সারা রাতে যা লোক না পাবেন তার চেয়ে বেশি লোক পাওয়া যাবে ফজরের নামাজের পরে। আল্লাহ পাকের শান। এবং তাদের চিৎকার দেখলে যদি একবার বলি যে বলুন সুবহানাল্লাহ, এত জোরে সুবহানাল্লাহ বলে তো হুজুর লাফাবে। একটু মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। তাকবীর দেন তো নারায়ে তাকবীর, আরো জোরে বলুন নারায়ে তাকবীর।
আল্লাহ নবীকে আল্লাহ পাক জান্নাত দেখিয়েছিলেন। আল্লাহ নবী জান্নাত পরিদর্শন করছেন, নবীর সঙ্গে ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম ছিলেন। আল্লাহ নবী জান জান্নাতের ভিতরে পরিদর্শন করছেন, কিন্তু আল্লাহ নবীর আগে আল্লাহ নবীর আগে আগে একটি মানুষের পায়ের আওয়াজ শুনতে পাওয়া যায়, কিন্তু মানুষ দেখতে পাওয়া যায় না। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, এই আওয়াজটা কিসের আওয়াজ? ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই আওয়াজটা অন্য কোনো আওয়াজ নয়, এই আওয়াজটা হলো আপনার হাবশী বেলালের পায়ের আওয়াজ। আল্লাহ নবী বললেন, ভাই জিবরাইল, বেলালকে তো আমি দুনিয়ায় দেখে এসেছি,
কোথায়?
পায়ের আওয়াজ জান্নাতে। আল্লাহ নবী একদিন বেলালকে ডাকলেন, ও বাবা বেলাল, কি ইবাদত করো বাবা, কি আমল করো বাবা, আমি রাসূলুল্লাহ জান্নাতের ভিতরে তোমার পায়ের আওয়াজ শুনতে পেয়েছি। বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি তেমন কোনো ইবাদত করতে পারি না, আমি তেমন কোনো আমল করতে পারি না, তবে আমি সর্বক্ষণ পবিত্র হালাতে থাকার চেষ্টা করি। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক তওবাকারীকে বড় ভালোবাসেন, আল্লাহ পাক পবিত্রতা অর্জনকারীকে বড় ভালোবাসে। হুজুর আমি বেলাল, আমার উযু নষ্ট হয়ে গেলে আমি সঙ্গে সঙ্গে উযু করে নিয়ে আমি দুই রাকাত তাহিয়াতুল উযু নামাজ আদায় করে নিই।
হ্যাঁ, আপনাদেরকে সৎ পরামর্শ দিচ্ছি, খবরদার যেন দুরাকাত ফরজ পড়ে চলে যাবেন না।
পালাবেন না, সারা জীবন পালিয়েছেন। খবর রাখেন, প্যালেস্টাইনের জমিনে কোনো মসজিদ নাই আর।
টোটাল মসজিদগুলোকে ইসরায়েলি সেনারা সব কি করেছে বলুন? গুড়িয়ে দিয়েছে সব।
টোটাল প্যালেস্টাইনের জমিনে
একটা মসজিদ নাই।
গাজার মাটিতে একটা মসজিদ নাই। আজকের আমার বাবরি মসজিদ চলে গেল, পাবেন আর পাবেন?
আরে কথা বলেন না কেন মিয়ারা,
পাবে না?
বাবরি চলে গেছে,
জনমের মতো বিদায় নিয়ে চলে গেছে, আর পাবেন না।
হ্যাঁ,
আল্লাহ নবীর স্বভাব ছিল,
আল্লাহ রসুল মদিনার মসজিদে নববীতে ওই ফজরের দুরাকাত ফরজ নামাজ পড়ার পরে সাহাবীদেরকে নিয়ে নসিহত করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন ফজরের কোন নামাজ? ফরজ নামাজ। আল্লাহ নবী নসিহত করতেন, সাহাবীরা নবীর চারিদিকে বসে নূরের বদনের দিকে চেয়ে চেয়ে আল্লাহ নবী নসিহত শুনতেন। একজন সাহাবী উনি ওই দুরাকাত ফরজ পড়ি নবীর ওয়াজ নসিহতের মজলিসে বসেন না, দ্রুত বাড়িতে চলে যান। কোনদিন আল্লাহ নবীর নসিহতের মজলিসে বসেন। অন্য সাহাবীদের নজর পড়ে গেল। অন্য সাহাবীরা আল্লাহ নবীর কাছে নালিশ দিলেন, হুজুর আপনার ওই সাহাবীটা দুরাকাত ফরজ নামাজ পড়ে না চলে যায়, আপনার ওয়াজ নসিহত শোনে না। আল্লাহ নবী ওই সাহাবীকে ডাকলেন, বাবা, ও বাবা সাহাবী, তুমি দুরাকাত ফরজ নামাজ পড়ে চলে যাও কেন প্রতিদিন? আমার ওয়াজ নসিহত শোনো না কেন বাবা?
ওই সাহাবী আল্লাহ নবীর নূরের বদনের দিকে চেয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার একজন গরিব সাহাবী, আমি আপনার একজন গরিব সাহাবী, আমরা স্বামী স্ত্রী, আমাদের দুজনের মাঝখানে কাপড় মাত্র একটি।
একটু বলুন না আল্লাহু আকবার।
একটা কাপড়।
আমি আপনার গরিব স্বামী, স্বামী স্ত্রী দুইজনের মাঝখানে কাপড় মাত্র একটি। হুজুর আমি যখন মসজিদে আসি, আমার বিবি উলঙ্গ হয়ে গুহার ভিতরে প্রবেশ করে, ওই কাপড়টাকে পরে আমি নামাজ আদায় করি। আমি নামাজ আদায় করে আপনার ওয়াজ নসিহত যদি শুনতে যাই, সূর্য যদি উদয় হয়ে যায়, সূর্য যদি উদয় হয়ে যায়, আমার বিবির নামাজটা ছুটে যাবে, আমার বিবির নামাজটা কাজা হয়ে যাবে। এই জন্য আমি দেরি না করে আমি দ্রুত বাড়িতে চলে গিয়ে আমি উলঙ্গ হয়ে গুহার ভিতরে প্রবেশ করি। আমার বিবি এই কাপড়টা পরে নামাজ আদায় করে। আবার আমার বিবি উলঙ্গ হয়ে গুহার ভিতরে প্রবেশ করে, এই কাপড়টাকে পরে আমি হালাল রুজি অন্বেষণের জন্য বেরিয়ে পড়ি। ইয়া রাসূলুল্লাহ, স্বামী স্ত্রীর ভিতরে একটা কাপড় থাকার কারণে আপনার ওয়াজ নসিহত শুনতে পারি না।
আমার মনে হয় আজকে যারা দুরাকাত পড়ে ওরা যে বেমালুম পরের নামাজগুলো ছেড়ে দিচ্ছে, আমার এক মনে প্রশ্ন জাগে, ওদের মনে হয় কাপড় একটা। হ্যাঁ,
ওদের মনে হয় কাপড় একটা, এই জন্য ওরা দুরাকাত ফরজ পড়ে পালায়।
ওই কাপড়ে ওর বাড়ির লোকটা কি পড়বে? ওই দেখো কথা বলে না, কোন নামাজ? অক্তে জোহর পড়বে, এই জন্য মনে ওরা পালায়। আল্লাহ ওদেরকে হেদায়েত নসিব করুন, আল্লাহুম্মা আমিন।
আর একদল মুসলমান আছে জুমার দিনে সব নামাজ পড়ে, আখিরি জোহরের নামাজ পড়ে না।
আপনারা আখির জোহর পড়েন তো? আচ্ছা বলেন তো, আখির জোহরটা সুন্নত, ওয়াজিব না নফল? ঠিক করে বলেন। একজন বলেছে ফরজ, একজন বলেছে ওয়াজিব। এইবারে তিন নাম্বার ফ্রন্টে আপনারা দাঁড়ান, কোনটা ঠিক? ওয়াজিবটা ঠিক না ফরজটা ঠিক? সবে মারামারি কিন্তু শুরু হবে এইবার। ওই ছেলেটা ঠিক বলেছে।
ওই ছেলেটা ঠিক বলেছে এবং ওই ছেলেটা ঠিক বলেছে। আখিরি জোহরের নামাজ ফরজের নিয়তে পড়তে হবে। ও অজিব না।
না পড়া হয় তাহলে তো জুমা যাবে।
আমার দিকে তাকান
এই সাতচল্লিশ বছর নামাজ পড়াচ্ছে, এখন এরকম গায়েব করে নিয়ে কোনো সময় এখন সবাই দু রাকাত পড়ি।
বাবা, ওয়াজিব না, নফল না, সুন্নত না। আমি তো ওই কেসটারে ধরার জন্য ওইটার বাদ দিয়ে তিনটের নাম করেছি। তবু আল্লাহ পাকের শান, আপনারা তবু উত্তর দিতে পেরেছেন। আরো যে সমস্ত জলসায় জিজ্ঞেস করেছি কেউ উত্তর দিতে পারেনি, তার মানে পড়ে না। ওই ছেলেটা ঠিক বলেছে। আল্লামা হুজুরের কেতাব দেখে নেবেন, নামাজ শিক্ষা দেখবেন, নামাজ শিক্ষা লেখা আছে আখেরি ফারদিন, এই শব্দটা লেখা আছে। কি লেখা আছে বলেছি? আখেরি ফারদিন শব্দ লেখা আছে।
তবে ওই চার রাকাত নামাজ ফরজের নিয়তে পড়তে হবে। তবে স্বাভাবিক আমরা অন্য ফরজ নামাজ যেভাবে পড়ি ওইভাবে পড়া যাবে না। মনে করুন জোহরের চার রাকাত ফরজ নামাজ, দুই রাকাত নামাজে প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার পরে অন্য দুটো সূরা মিলাতে হয়, কিন্তু শেষে দুই রাকাতে সূরা ফাতিহার পরে আর কোন সূরা দিতে হয় না। কিন্তু আখিরি জোহরের নামাজ ফরজের নিয়তে পড়তে হবে ঠিকই, কিন্তু চার রাকাত চার রাকাতেই সূরা মিলাতে হবে।
কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? হ্যাঁ, নাকি আরেকবার বলবো? এখনো অনেকে জানেন।
আখিরি জোহরের নামাজ যদি না পড়ে, জুমার যে শর্ত ওই শর্তে সন্দেহ থাকা হেতু আখিরি জোহরের নামাজ যদি না পড়ে, বৎসরে বান্নটা জুমা কাজা হবে।
কটা যাবে? একটু জোরে বলেন না। বান্নটা যাবে বছরে।
হ্যাঁ, আর একজন আছে সব নামাজ পড়ে, শেষে দুরাকাত কি নামাজ? নফল নামাজ পড়ে না।
আপনাদের সৎ পরামর্শ দিয়ে যাচ্ছি, তামাম পৃথিবীর জমিনে যারা আল্লাহর ওলি হয়েছেন, ফরজ সুন্নাত ওয়াজিব ইবাদতে আল্লাহর ওলি হওয়া যায় না। যারা আল্লাহর ওলি হয়েছেন, অতিরিক্ত নফল নামাজ পড়েই তানারা আল্লাহ হাসিল করেছিলেন।
একটু মহব্বতে বলুন, আর একটু জোরে বলুন। নফলের বাংলা মানে হচ্ছে অতিরিক্ত। নফলের বাংলা মানে কি বলেছি? অতিরিক্ত। তামাম পৃথিবীর জমিনে যারা আল্লাহর ওলি হয়েছে, অতিরিক্ত নফল ইবাদতেই তারা কি হাসিল করেছেন? আল্লাহ। তার ছোট্ট একটা দৃষ্টান্ত আপনাদেরকে দিচ্ছি।
চার ইমামের এক ইমাম, ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক তাকে সত্তর বছর হায়াত দিয়েছিলেন। ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সত্তর বছরের ভিতরে পঞ্চান্ন বার হজ করেছিলেন।
একটু জোরে বলেন না, ওয়াজ শোনেন তো আপনাদের জাজবা থাকে না কেন? একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। সত্তর বছরে কতবার হজ বলেছি? পঞ্চান্ন। আল্লামা হুজুর লিখেছেন পঞ্চান্ন বার হজ করেছেন।
চার ইমামের এক ইমাম, ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়াও এশা নামাজের পরে দুই রাকাত করে নামাজে নিয়াত করতেন। আর ওই দুই রাকাত নামাজে একবার করে আল্লাহ পাকের কোরআন শরীফ খতম করে দিতেন।
দু রাকাত নামাজে কি খতম করতেন? কোন নামাজ? কোন নামাজ? আমি তো বললাম আর আপনারা তো সুবহানাল্লাহ বলে দিলেন, এক মিনিটও সময় লেগেছে, পুরো ফিনিশ করতেছি না। দুরাকাত নামাজে এক খতম কোরআন পড়া কি চারটিখানি কথা মনে করছেন নাকি? আহ খাওয়া দাওয়া পেশাব পায়খানা বাদ দিয়ে এক জায়গায় বসে একটা হাফেজে কোরআনকে এক খতম কোরআন পড়তে গেলে মিনিমাম ছয় থেকে আট ঘন্টা সময় লাগবে। কত বলেছি? ছয় থেকে আট ঘন্টা।
চার ইমামের এক ইমাম, ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, হুজুর আমার হুজুরের জীবনীতে লেখা চল্লিশ বছর সার উজুতে ফজরের নামাজ আদায় করেছিলেন। চল্লিশ বছর এশার উজুতে ফজরের নামাজ আদায় করেছিলেন।
একটু মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। কত বছর? চল্লিশ বছর। কোন উজুতে কিসের নামাজ?
এশার উজুতি ফজরের নামাজ। রাতে ঘুমিয়েছে, আয় খোকা ঘুমলি উজু থাকবে? চল্লিশ বছর রাতে ঘুম হয়নি, চল্লিশ বছর এশার উজুতি ফজরের নামাজ। আল্লাহরে, এখন তো অনেকে ঠান্ডার ভয়ে পেশাব করে পানি লাইনি, ঠান্ডা। আহ
চার ইমামের এক ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কবরের জায়গাটা নির্ণয় করে ভক্ত মুরিদদের দিকে ওসিয়ত করলেন, ও আমার ভক্ত মুরিদেরা, আমি ওসিয়ত করে যাচ্ছি, আমার ইন্তেকালের পরে এই জায়গাটায় আমায় কবর দিবি বাবা, এই জায়গাটায় আমায় দাফন করবি বাবা। কবরের জায়গাটা নির্ণয় করে নিয়ে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কবরের পাশে দাঁড়িয়ে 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 সাত হাজার বার আল্লাহ পাকের কোরআন শরীফ খতম করেছিলেন।
একটু মহব্বতে বলেন না, কত হাজার বার বলেছি? সাত হাজার বার, সাত হাজার। আমরা তো অনেকে এখন কোরআন হাতে করি, কোরআন অনেক মুসলমান এখনো কোরআন হাতে করি। হ্যাঁ, তবে হাতে করি।